নয়নাভিরাম পিকনিক স্পট, সব বয়সীদের জন্য দেশি বিদেশি রাইড, সুবিশাল লেক এবং নৌকো ভ্রমণের সুব্যবস্থা। বলছি পরিচ্ছন্ন নগরী রাজশাহী শহরের একটি পার্কের কথা, নাম তার জিয়া পার্ক। শহরের নওদাপাড়া বড় বনগ্রামে অবস্থিত এই শিশু পার্কটি। নিজে ভ্রমণ করব, আপনাদেরকে দেখাবো, সব তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। Let's go enjoy the trip. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব তথ্য পাবেন ডেসক্রিপশন বক্সে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আমি আছি এখন পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়া পার্ক। তো চলুন, রাজশাহীর অনেক কিছু দেখেছি, আজকে জিয়া পার্ক ভিজিট করব। তো আপনারা জিয়া পার্কে আসবেন কেউ, শহরে আসতে হবে। শহরে এসে কিন্তু এই যে সামনে অটোগুলো দেখছেন, এই অটোগুলোতে আপনারা যদি সিঙ্গেলে আসতে চান তাহলে 20 টাকা করে লাগবে। এসে কিন্তু শহর থেকেই কিন্তু এই 10 মিটার একটা পথ। এই যে দেখুন, এটা হচ্ছে আউটসাইড, আর এখানে হচ্ছে হুন্ডা পার্কিং আছে, বাইক পার্কিংয়ে 20 টাকা করে লাগে। চলুন আমরা এখন টিকিট কাটবো। চলুন, এই যেটা হচ্ছে দেখুন পার্ক, দেখুন এটা হচ্ছে মূল ফটক, দেখুন শহীদ জিয়া শিশু পার্ক। তো এই যে আমাদের টিকিট কাটা হয়েছে, দেখুন এটা এখানে টিকিট কাউন্টার আছে, এটা হচ্ছে 30 টাকা করে পার হেড। তো চলুন আমরা এই যে এটা দিয়ে এখন ভেতরে ঢুকতে হবে। আজকে শুক্রবার অনেক ভিড়। এটা হচ্ছে মূল গেট, ভেতর পাশটা। আর ঢুকে আপনি এই পরিবেশটা পাবেন। এখানে অনেকে এসে বসে থাকে, অনেক ভিড়। এক নজরে আপনাদেরকে দেখাই এই যে পুরোটা। আর এই পাশটাতে দেখুন পিকনিক স্পট আছে, নর্মালি এখানে ফাঁকা জায়গা আছে অনেকটা। আর এই পুরোটা হচ্ছে পুরো ফাঁকা জায়গা, দেখুন এইটা। আর এটা সাইক্লিং হচ্ছে জাস্ট ওপরে।
মোটামুটি বেশ বড়। আচ্ছা, এটা হচ্ছে স্কাই বাইক। তো এটা প্রথম রাইড আপনারা ঢুকে দেখতে পাবেন। তো আপনাদের এই যে পুরা এই পার্কে যতগুলো টিকিট আছে প্রাইস সেটা আপনাকে একটু এক নজরে দেখিয়ে দিই। দেখুন এখানে সম্পূর্ণটা দেয়া আছে, প্রত্যেকটা রাইডের জন্য কত টাকা করে আপনাদের গুনতে হবে এইটা। তো চলুন আমরা এখন পুরো পার্কটা একটু ঘুরে দেখি। আজকে শুক্রবার, এখানে অনেক ভিড়। সো স্বভাবতই ছুটির দিনগুলোতে প্রচুর মানুষ, কিন্তু বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু, আর শহরে তো আসলে খোলামেলা জায়গা খুব কম, এই জন্য পার্কগুলোতে কিন্তু মানুষ প্রচুর ভিড় করে। তো দেখুন এই যে এই পাশটাতে দেখুন, এটাতে মোটামুটি উঠলে পুরো শহরটা দেখা যাবে আর কি। এই যে দেখুন, ঠিক এই যে এইটা দিয়ে উপরে দিয়ে যাচ্ছে। আর
ব্লগ বানাতেছেন? আমরা হাই দিব না?
হ্যাঁ, দেখা হয়ে গেল ভাইয়ের সঙ্গে with kids.
হ্যালো হ্যালো,
Thank you,
তুমি একটু হাই দিয়ে দাও।
thank you. তো আসলে এই পাশগুলোতে নর্মালি সবাই এসে বসে থাকে। আর এখানে আচ্ছা এই বোটগুলো নর্মালি চলে আর কি। আর এই রাইডটা বন্ধ, যেটা ওয়াটার রাইড ছিল আর কি, এই ওয়াটার রাইডটা আপাতত বন্ধ আছে এই পাশটাতে। আর এইখানে আপনি বোটিং করতে পারবেন, এই যেটা দিয়ে বোটিং করতে পারবেন, এই মোটামুটি এই পাশটা আর কি।
আচ্ছা, এইটা সামনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে অক্টোপাস। অক্টোপাস এটা হচ্ছে 40 টাকা। এই যে দেখুন আপনারা, এটা কিন্তু আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হয় আর কি। আর এইটাতে আমি একবার উঠেছিলাম, আসলে সত্যিই ভয়ঙ্কর, খুবই জোরে ঘোরে, খুব ভয় পেয়ে গেছিলাম। তবে রিস্ক ফ্রি আশা করা যায় আর কি। তো এই যে দেখুন সামনে। আচ্ছা, এইখানে ট্রেন চলে স্বভাবতই। আচ্ছা, এটা হচ্ছে প্যারাট্রুপার। আর এখানে এখন নতুন করে কাজ চলছে, স্বভাবতই অনেকটা দিন অফ ছিল এটা। এই সামনে এটার কাজ চলছে। এই যে এখানে কিডসদের জোন যেটা, সেটা কিন্তু চলছে। সো এটা কিন্তু অন। একটা টিকিট কাউন্টার স্বভাবতই। সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, নর্মালি এখানে ট্রেন যে চলে সেটার প্রমাণ হচ্ছে যে এটা ট্রেন যাচ্ছে আর কি। এটা হচ্ছে ট্রেন।
এটা শিশু পার্ক হইলেও এইখানে কিন্তু বড়রা উঠতে পারবে। আর এই রাইডটা এখন চালু হবে, দেখতেই পাচ্ছেন এটা। সো আমরা দেখি, এটারও কিন্তু 40 টাকা, মোটামুটি সব রাইডগুলোই কিন্তু এখানে 40 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে ট্রেনের লাইন, আর এইটাই হচ্ছে স্টেশন। এই যে দেখতেছেন অনেকটা লাইন, সবাই লাইন ধরে বসে আছে। আচ্ছা, এই জোনটা বন্ধ আছে। আচ্ছা, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে একটা গুহা। সো এটার মধ্যে দিয়ে কিন্তু ট্রেন যায়, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এইটার মধ্যে একটু যাই। গুহা বা পাহাড় যেটাই বলেন না কেন, এইটা দেখুন, এইটার মধ্যে দিয়েও কিন্তু ট্রেন যাবে আর কি। সো আপনারা যদি ট্রেনের টিকিট কাটেন তাহলে কিন্তু এটা দিয়ে যেতে পারবেন, এটার মধ্যে দিয়ে যেতে পারবেন। আর এইটাতে নর্মালি আপনারা তো বোটিং করতেই পারবেন। এই দেখুন ট্রেন আসছে। এই ট্রেনে উঠলে কিন্তু আপনারা মোটামুটি পুরোটা একটা চক্কর দিতে পারবেন আর কি। এই পার্কে যা আছে যদি আপনি এই ট্রেনে যান তাহলে কিন্তু এই পার্কটা পুরো এই ট্রেন দিয়েই ঘুরে দেখতে পাবেন। সো আমি এখন ঠিক এই পুকুর পার্কের মধ্যে যেটা থাকে তার এক পাশে দাঁড়িয়ে আছে, এখানে সবাই বোটিং করছে। তো আপনাদেরকে বলি, এটা কিন্তু 2006 সালে প্রতিষ্ঠা করা হয় আর কি। আর মোটামুটি এটার আয়তন যদি বলা হয়, সাইজ কিন্তু প্রায় 12.5 একর। সো এইখানে শহরের প্রাণকেন্দ্রে এই পার্কটা হয়, অনেক মানুষ কিন্তু এইখানে ঘুরতে আসে এবং তারা কিন্তু তাদের অবসর কাটানোর সুযোগ যেহেতু আধুনিক যুগে খুব কম, তারা কিন্তু এখানে এসেই সেটাকে কাজে লাগায় আর কি। দেখুন, যেটা দিয়ে কিন্তু প্যাডেল করতে হবে, প্যাডেল করে করে এটাকে চালাতে হবে। এই দেখুন, তো আপনি যদি মনে করেন যে এইটা একটা চক্কর দেবেন, তাহলে কিন্তু মোটামুটি 20 মিনিটসের মধ্যে আপনি কিন্তু শেষ করতে পারবেন। সো এখানে এসে আপনি আপনার ফ্যামিলি নিয়ে, পরিবার আরও সদস্যদেরকে নিয়ে আপনার কিন্তু গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনি এখানে কাটাতে পারবেন। সো আমার মনে হয় আপনারা এখানে আসবেন আর এখানে আপনাদের অবসর সময়গুলো কাটাবেন আপনাদের প্রিয় মানুষগুলোর সাথে করে নিয়ে এসে। তো এই মোটামুটি আজকের এই জিয়া পার্কের, রাজশাহীর জিয়া পার্ক থেকে আমার ব্লগ। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। টিল then সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।